রাধে রাধে বন্ধুরা, আজকে আমি আবারও তোমাদের কাছে আসলাম। আজ অক্ষয় তৃতীয়ার দিন কিভাবে আমি আমার গোপালের সেবা দিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তো দেখো, প্রথমে আমার গোপাল সোনাদেরকে নিয়ে আমি চলে আসলাম, একটু পঞ্চামৃত দিয়ে স্নান করালাম। তো পঞ্চামৃতটা কিভাবে তৈরি করতে হয় আমরা সবাই জানি, তাও একটু বলে দিচ্ছি। দই, একটু শর্করা বা চিনি, দুধ আর মধু দিয়ে, ঘি দিয়ে ওই জলটা তৈরি করতে হয় পঞ্চামৃত। তারপরে করার পর একটু পরিষ্কার জল দিয়ে স্নান করে দিলাম। তাতে একটু অগরু, গোলাপ জল দিয়ে, তুলসী পাতা দিয়ে, একটু পরিষ্কার জল দিয়ে, গঙ্গা জলও সাথে দিয়েছি, দিয়ে একটু তাদেরকে স্নান করিয়ে দিলাম। তো দেখো আমার গোপুরা এবার চলে এসেছে এখানে। তো দেখো আমি আজকে গোপুদেরকে চন্দন সেবা দিচ্ছি। আমি ওদেরকে হাত দিয়েই মাখাই, কোনো তুলি ইউজ করি না, তবে অনেকে তুলি ইউজ করতে পারো। তো আমি ওদেরকে হাত দিয়েই মাখাই। তো আমি ওই গোপীচন্দন মাখিয়েছি, তার সাথে একটুখানি গোলাপ জল, অগরু একটু মিশিয়ে নিয়েছি, নিয়ে ওদের গায়ে মাখিয়ে দিচ্ছি। তারপরে দেখো ওদেরকে একটুখানি সাজিয়ে গুজিয়ে দিচ্ছি, কি সুন্দর লাগছে বলো আমার গোপুদেরকে, তাই না? দেখো আবার চুলও পরিয়ে দিলাম, কি সুন্দর তাকিয়ে আছে আমার গোপুরা। তো আজকের দিনে আজ অক্ষয় তৃতীয়া, তো আজ থেকেই চন্দনযাত্রা শুরু, তো ওই জন্য ওদেরকে সকাল সকাল তো দেখো ওদের হাতে একটা করে বাঁশি দিয়ে দিচ্ছি দুজনের হাতে। আবার এই দেখো ওকে একটু মুকুট পরিয়ে দিলাম। দেখো আমার গোপুদেরকে কেমন লাগছে তোমরা একটু বলো প্লিজ, তোমরা একটু কমেন্টস করো। দেখো আমার গোপুরা চন্দন সেবা দিয়েছি, কেমন কি সুন্দর লাগছে। আহারে আমার মদনমোহন, দেখো তো মদনমোহনকে কত সুন্দর দেখতে লাগছে। তো তোমরা একবার দর্শন করো, চন্দন সেবা দিয়েছি, ওদেরকে কেমন লাগছে তোমরা প্লিজ আমাকে কমেন্টস করে জানিও। তো তারপরে একটু ফুলের মালা দিয়ে সাজিয়ে দিলাম। কেন আজকে একটু ফুল দিয়ে সাজাতে হবে, কেন আমার গোপুরা ফুল ভালোবাসে, আর ফুল দিলে একটু ওরা ঠান্ডা পায়, আরাম পায়। তো ওই কারণে ওদেরকে একটুখানি ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। একটু ফুল ওদের গায়ে ছড়িয়ে দিলাম,
হে কৃষ্ণ,
কি সুন্দর লাগছে তাই না বলো আমার গোপুদেরকে? তোমরাই বলো, আমি তো সব সময় বলি আমার গোপুরা খুব সুন্দর, আমার গোপুরা খুব সুন্দর। তোমরাই বলো আমার গোপুদেরকে কেমন লাগছে। আর এই দেখো এই সাদা ফুলগুলোকে আজকে আমি সকালে যখন বেরিয়েছিলাম, আজ অক্ষয় তৃতীয়া পুজো দিতে গেছিলাম মন্দিরে, তো তখন আসার পথে গাছে এই তিনটে ফুল, ঠিক এই তিনটে ফুলই ছিল, তো ওই তিনটে ফুল নিয়ে এসেছি, ওদেরকে তিনজনকে দিলাম। দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো দিয়ে।
আমার মদনমোহন, গোপাল, কানা, ওদেরকে আমি খাইয়ে দিলাম। খাইয়ে না দিলে হয় না, আমার মনে শান্তি হয় না, তাই আমি ওদেরকে একটু করে খাইয়ে দিই। তারপরে বলি তোমরা এবার নিজেরা নিজেরা সেবা করো। তো দেখো আমার গোপুরা খাচ্ছে। তারপরে একটু আরতি করে নিলাম, কেন আমি যখনই ওদেরকে সেবা দিই তো তখনই আমি আরতি করে নিই, সে যখনই হোক আমি আরতি করে নিই। তো দেখো আমার আরতি হয়ে গেছে। এবার আমি ওদের বাসিগুলো একটু নামিয়ে দিলাম, কেননা ওরা এবার খাওয়া দাওয়া করবে, তো সেই কারণে। তো আমি তার আগে আমার ঘরে গোবিন্দের সেবাও দিয়েছি, তোমরা একবার দর্শন করে নাও। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো তোমার যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে, আমার গোপালের চন্দন সেবা তোমাদের যদি ভালো লেগে থাকে, প্লিজ একটা কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না, আর আমার একটু পাশে থেকো। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।